সুরে কয় না ছাইরা দাও কয় বাজান এত কষ্টে আইছেন আপনার আমি এমনি ছাইরা দিব না বাবা বাবা আপনি আমার পাশে বসেন বাজান আপনার চরণ গুলা আমি ধুয়ে ওই পানি দিয়া গোসল করব দয়াল তো কোন কথা কয় না সুর তো তার মনে মনেই জানা বিদ্যে খানি মাহাজ চলতেছে একটা কথা মন হইছে বলবো এক লোক বারো বৎসর দুইটা খালি আল্লাহর জিকির করে আল্লাহ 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 এরকম জিকিরের মধ্যে থাকে তার বিশ্বাস তার কোনো মুর্শিদ নাই সে বায়াত নাই নাই কিন্তু তার বিশ্বাস মুর্শিদ একদিন বাড়ি তাইব অনেক বড় বিশ্বাস নিয়ে আসে আল্লাহর এই ডাকে মানে আমার মুর্শিদ আমার বাড়িতে আসবেই একদিন না একদিন মানে আত্মবিশ্বাসের একটা জায়গা আছে না বারো বছর পর হঠাৎ কইরা অভাব অনটনের সময় এসে পড়ছে এই সময় বাড়িতে রাত দেড়টার সময় যখন সে জিকির করতেছে এই সময় ঘরের ওই সিংখুটে না আগের দিনে সিংখুট না ওই যে ঘরে সুট ঢোকার জন্য যে ঘরে সিং খুঁজতেছে আর উনি জিকিরের মধ্যে খাটের মধ্যে বসা তার স্ত্রী পাশেই বসা তো উনি যখন জিকিরের ধ্যানে আছে এই সময় ওই লোক কইতা আমার দয়া লাইতা যখন দয়া লাইতেছে কইতা সুরে তো খুব সাবধানে খুব সতর্ক ভাবে শিং কাটতেছে কাটার পর বউ কইতা আরে কি এমন আওয়াজ হইতেছে কিসের কথা কইস না দয়া লাইতেছে সাবধান কথা কইস না যখন দয়াল ঘরের ভিতরে খালি ঢুকছে মানে ওই যে সুরটা খালি ঘরের ভিতরে ঢুকছে এমনি কি থা খাটের থেকে ফাল দিয়া দয়ালের পায়ে ধরছে গুরু রে আমি 12 বছর ধরে খুঁজতাছি আপনি আমার বাড়িতে আইবে নাইবে আজকে আপনি আইছেন আপনি রে আজকে সাততাছি না সুরে কয় সর্বনাষ্ট করছিরে কার বাড়ি তাইছিলাম সুড়ি করবার আমার जिंदगी না बर्बाद কইরা সুরে কয় না ছাইরা দাও কয় বাজান এত কষ্টে আইছেন আপনি আমি এমনি ছাইরা দিব না বাবা বাবা আপনি আমার পাশে বসেন বাজান আপনার গুলো আমি ধুই ওই পানি দিয়া গোসল করব দয়াল তো কোনো কথা কয় না সুর তো তার মনে মনেই জানা বিদ্যে খানি মাহায় চলতেছে যখন একটা বুলের মধ্যে পানি নিয়ে বউরে কয় তাড়াতাড়ি একটু দুধ আসে নাকি দেখো পানির মধ্যে দুধ মিশে গরুর পাউডি একটু ধুয়ে দে পানি আই না যখন চুরের পাও ধুয়ে দেয় কয় সর্বনাশটা করতেছে গোসল তো করাইতেছে আমার এ মানে আজকে একেবারে সাইজ করে দেয় বউরে কয় বডি আনো বউ যখন বডি আনতে গেছে তো খুব ভয় লাগতেছে কাজকে আমার মাইরে লিব বাজান আপনি একটুও ভয় পায়েন না বটি আনাইতেছে এই কারণে আপনি সামনে বইসে আমি ফল ফুটকাইতে আপনার মুখে তুইটা খাওয়াই দিব বউ কয় কি টানা ফানা যে শুরু করলা বুঝলাম না কিছু এই কথা কইতেই তো খুব রাগ হইছে হ্যাঁ আমি বারো বছর ধরে জিকির করি আমার আল্লাহরে আমি স্মরণ করি

ভয় সৃষ্টি হওয়ার পর ওই সুর কি করছে ওই পানি নিজের শরীরে দিতে যায়া ওই পানি যে বোর শরীরে পড়ে গেছে ওই যে পাও ধুইছিল গুরুর সে তো চুরকে গুরু ভাবতেছে ওই পানি যে বোর শরীরে লাগতেই বোর করলা ঠিক হইয়া বউ গেছে সুস্থ হইয়া বউ সুস্থ হইয়া যাওয়ার পর সুরে কয় সর্বনাশ আমি এত বড় কামেল পীর এত দিন আমি জানতাম না আরে আজকে জানলাম বক্তরে কইতাছে বাবা তুমি থাকো আমি অনেক সময় তোমাকে দিছি এখন আমার বাড়িতে যাইতে হবে কই বাড়িতে যাইতে হইব জান আপনি আবার কবি আসবেন কই তুমি আমাকে যখন ডাকবা আমি তখনই তোমার কাছে আসব আরে বাড়িতে যাই আসুরে কইতাছে কই গো আসো আমার সামনে সুরের গিন্নি রে ডাকতাছে ডাকার পর সুরাই সুরের বউ বাড়িতে আসছে কষ্ট হয়নি বাবা কথাটা কোর একটা কারণ আছে বলতেছি পরে বৌরে কইতাছে কয় আসো আমার কাছে কয় কি সে হাতে এক লাডি লয়ে বোর মাথার মধ্যে কয় একটা বাড়ি দিছে দিয়া বোর মাইরা লাইছে আরে সুরের মাই কয় বাবা এটা করলি কি আচ্ছা কয় তুমি তোমার পোলার কেরামতি সম্বন্ধে জানো না মা তুমি একটা বল আনো বলের মধ্যে একটু পানি আনো আইনা আমার পাউডি দাও পাউডি দুইয়া পানি ওর শরীরে দিছে বহুত তো ভালো হয় না পাও ধোয়া ঠিক মতো হয় নাই আরেকবার দো এভাবে কয়েকবার পাও ধোয়ার পরেও বহুত তো ভালো হয় না একজন দুইজন জানতে জানতে পুলিশ হয়েছে বাড়ি পুলিশ যখন আসছে তার কোমরে রশি লাগায় হাতে হেন কাপ লাগায় নিয়া টাইনা টাইনা যাইতাছে এই রাস্তা দিয়েই নিয়া যায় সামনে ভক্তের বাড়ি দূর থেকে দেখা যায় আমার গুরু আসতেছে তাও আবার কয়েকজন পুলিশ আমার গুরুর এমনি টাইনা টাইনা আনতাছে কারণ কি সামনে যায় দাঁড়ায় কয় দাঁড়ান আমার গুরু রে কোথায় নিয়া যান কয় তোরই তো দরকার সুরের সার্গিত তো সুরিও সারাজীবন করছে চুরি মামলা আছে থানার মধ্যে কয় এর মধ্যে বউ মাইরালাইছে এখন তুমি বলতাছো আমার গুরু লয়ে কই যাও তুমি তো তারি শারগীত কতরো কয় কি হইছে ঘটনা খুইলা বলেন কয় উনি ওনার ওয়াইফকে মাইরা ফেলছে কয় মাইরা ফেলছে আচ্ছা ঠিক আছে পরে আবার সে বলল আমি আগে একটা কাজ করি এরপর আমার গুরুকে যেখানে ইচ্ছা সেখানে নিয়া যাই যখন ওই ভুল নিয়ে গুরুর পা ধোয়া ওই ভুলের পানি গুরুমার শরীরে দিল সাথে সাথে গুরুমা বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর আমি বিশ্বাস করে যদি আমার গুরুকে আমি ভালোবেসে থাকি কেবল কি গুরুই আমাকে উদ্ধার করবে আমি কি উদ্ধার করবো না যদি আমার বিশ্বাসে জোর থাকে আমার ভালোবাসা থাকে আমার মহব্বত থাকে যদি সেই ভক্তের মতো ভক্ত হওয়া যায় এই কথাটা এই কারণেই বললাম ভক্তই সারা জীবন প্রশ্ন করে যাবে গুরু কি করবে না এই প্রেমের বন্ধনে আমাকে আবদ্ধ করে নেন তবেই তো আমি আপনার হয়ে যাব একটা গান আগে করি এরপর ইনশাআল্লাহ কিছু কথা আমার হবে না সারা জনম গাইলে গান চিন্তা করো হিন্দু মুসলমান আমি জানি হিন্দু মুসলমানের বাহিরে অনেক সম্প্রদায় আছে অনেক কিছুই থাকে খ্রিস্টান আছে বৌদ্ধ আছে তারপরে জৈন আছে আর অনেকেই আছে কেবল মাত্র হিন্দু মুসলমানদেরকেই বলা হলো চিন্তা করো হিন্দু মুসলমান অন্যান্য কাউকেই বলা হলো না আসলে এটা কি কেমন আসলে এটা কি আসলে বিষয়টা সুলমান মানে শুধু কেবল মাত্র দুজনকেই বলা হয়েছে এর বাহিরে আর কাউকে মানে ওদের কি চিন্তা ভাবনা নাই বিষয়টাকে যদি এমন হয়ে থাকে তাইলে তো হইল আর যদি বলেন আমার বাবাই জানে সমাধান আমি জানি না আমি একটা পোলাপান হবার তুমি তো পোলাপান শেষের কথাই হইল আমি একটা পোলাপান এত ছোট পোলাপান আছে দেশে আমি প্রথম ঘরে ঢুককেই দেখছি যে এটা একটা পোলাপান